হরে কৃষ্ণ। পাপমোচনী দুটি শব্দ নিয়ে গঠিত। পাপ, যার অর্থ হল পাপ, এবং মোচনী, যার অর্থ অপসারণ। এই দুটো শব্দ একত্রিত হলে এই শব্দগুলি নির্দেশ করে যে যে কেউ পাপমোচনী একাদশী পালন করে সে অতীত এবং বর্তমান সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ভক্তরা এই শুভ দিনে ভগবান বিষ্ণুর পূজা ও প্রার্থনা করে। মাসে চাঁদের অস্তমিত হওয়ায় একাদশীর দিনে পাপমোচনী একাদশী পালন করা হয়। এটি 24টি একাদশী উপবাসের শেষ বলে বিবেচিত হয়। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এই একাদশী হয়। এই বছর পাপমোচনী একাদশীর শুভ উপবাস 5 এপ্রিল 2024। পাপমোচনী একাদশী পবিত্র ব্রতের তাৎপর্য। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুকে পাপমোচনী একাদশী ব্রতের তাৎপর্য ব্যাখ্যা করেছিলেন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এবং পূর্বজন্ম থেকে তাদের অপকর্মের প্রায়শ্চিত্ত করতে ভক্তদের অবশ্যই শুদ্ধ চিত্তে পাপমোচনী একাদশী পালন করতে হবে। ভবিষ্যোত্তর পুরাণেও পাপমোচনী একাদশীর উল্লেখ আছে। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান কৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের মধ্যে কথোপকথনের মাধ্যমে পাপমোচনী একাদশীর গল্প বলা হয়েছে। পাপমোচনী একাদশীর ব্রতকথা। কিংবদন্তি অনুসারে ঋষি মেধাবী নামে পরিচিত ভগবান শিবের একজন প্রবল ভক্ত ছিলেন। তিনি চৈত্ররথ জঙ্গলে কঠোর ধ্যান অনুশীলন করতেন, যা ছিল ফুলে আচ্ছাদিত একটি দুর্দান্ত জায়গা। ভগবান ইন্দ্র এবং অপ্সরারা চৈত্ররথ জঙ্গলে নিয়মিত দর্শনার্থী ছিলেন। অপ্সরা মঞ্জুঘোষা নামেও পরিচিত। তিনি ঋষি মেধাবীকে আকৃষ্ট করার জন্য বেশ কয়েকটি প্রচেষ্টা করেছিলেন, কিন্তু তার সংযম শক্তির কারণে তিনি কখনোই সফল হননি। মঞ্জুঘোষ ঋষি থেকে কয়েক মাইল দূরেই থাকতেই গান গাইতে লাগলেন। কামদেব আনন্দিত হলেন, কারণ তিনি এত সুন্দরভাবে গান গাইলেন। মঞ্জুঘোষা ঋষি মেধাবীর অবয়ব দেখে লালসায় অস্থির হয়ে উঠলেন। শীঘ্রই তিনি প্রলোভন সংকুলভাবে গান গাইতে শুরু করলেন। কামদেব তার শক্তিশালী জাদুকরী তীর ব্যবহার করে মঞ্জুঘোষের দিকে মেধাবীর দৃষ্টি আকর্ষণ করেন। মেধাবী ধ্যান করা ছেড়ে দিয়েছিলেন, কারণ তিনি মঞ্জুঘোষের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। তার মানসিক সতীত্ব নষ্ট হয়ে গিয়েছিল। তার একটি দীর্ঘস্থায়ী আবেদন ছিল যে তাকে আকর্ষণ করেছিল। যাই হোক, মঞ্জুঘোষা বিয়ের অনেক বছর পর ঋষিকে ত্যাগ করতে চেয়েছিলেন, কারণ তিনি আর তার প্রতি কোনো আকর্ষণ অনুভব করেননি। মেধাবী বুঝতে পেরেছিলেন যে তিনি প্রতারিত হয়েছেন।
যখন মঞ্জুঘোষা তাকে ছেড়ে দেওয়ার জন্য মেধাবীকে অনুরোধ করেছিলেন, ক্রোধে ভরা মেধাবী তাকে কুৎসিত ডাইনিতে পরিণত করার অভিশাপ দিয়েছিলেন। মেধাবী তার পিতা ঋষি চ্যবনের আশ্রমে ফিরে গেলেন। পাপমোচনী একাদশীর সময় ঋষি চ্যবন মেধাবীকে তার পাপ ধুয়ে ফেলার প্রতিশ্রুতি দিয়ে উপবাস রাখার অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি সহকারে মেধাবী উপবাস রাখেন এবং তার পাপ থেকে মুক্তি পান। মঞ্জুঘোষা তার অন্যায় অনুতপ্ত হয়ে পাপমোচনী একাদশী উপবাস করেন এবং তিনি তার সীমা লঙ্ঘন থেকে মুক্তি পেয়েছিলেন। বন্ধুরা, এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাপমোচনী একাদশীর ব্রতকথা আজ এই পর্যন্তই। এটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।